আওয়ামী লীগ অলরেডি শুরু করে দিয়েছে, আপনারা দেখেন বিভিন্ন জায়গায় তারা এগুলো শুরু করে মিটিং মিছিল তারা শুরু করছে, তারা অর্গানাইজ হচ্ছে। তাই একটা নির্বাচন দিন, দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আসে, মানুষের ব্যবসা বাণিজ্য আজকে যে অবস্থা সৃষ্টি হয়েছে সেটা যদি মানুষ সুন্দর মতো করতে পারে, দেশে যদি বিনিয়োগ আসতে পারে এবং সুন্দর একটি পরিবেশ হয়, সেদিকে আপনাদের চেষ্টা করতে হবে। রাষ্ট্র ওই যে কিছু আমলা আছে, আজকে বলতে হয় রিটায়ার্ড আমলা তাদেরকে বসিয়েছে, তারাই উপদেষ্টাদেরকে কুবুদ্ধি দেয়, কাজ হবে না কলম। আপনারা অনেক জ্ঞানী গুণী লোক, মাঠের মানুষের মাঠের যে মধ্যে মাঠের মধ্যে আমরা থাকি, আমরা যারা পলিটিক্স করি, এই যে ঈদ, এই ঈদের পরে শুভেচ্ছা বা প্রতিটি ওয়ার্ড থেকে প্রতিটি গ্রামে গ্রামে মানুষের একটি বক্তব্য, ভাই নির্বাচন কি হবে, নির্বাচন আজকে হবে, এই যে আমাদের কাছে মানুষ প্রশ্ন করে। আর আপনারা বড় বড় জ্ঞানী লোক হতে পারেন, বিদ্যাবিদ, বহুত বড় বড় জায়গায় পড়াশোনা করে আসেন, মানুষের ভাষা কোনো জনগণ আমাদের দেশে পাবলিক সেন্টিমেন্ট গুলো আপনারা কোনো সেটা বুঝতে চান না। আপনারা মনে করেন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন, বিভিন্ন যে আমলারা কুবুদ্ধি দেয়, তারা থাকার জন্য তারা তো ভালো, তারা এসি রুমে কাজ করতেছে বিভিন্ন জায়গায়। আজকে বিভিন্ন আমলাদের এখানে যান, ওই যে বিভিন্ন সমন্বয়ক নামদারি, ওই যে কি এনসিপি না কি পার্টি কি করছে, ওরা সব জায়গায় চাঁদাবাজি, সব চাঁদাবাজি। সচিবালয় দেখেন, আমি বললাম সচিবালয় যান আপনি দেখেন সব চাঁদাবাজি আছে বিভিন্ন জায়গায় হয়ে যায়, বিভিন্ন সেক্টর অধিদপ্তরে সব জায়গায়। আমাদের কাছে লোকজন আছে রে ভাই, আমাদের ছাত্রদের বেড়ে আছে, আমাদের ছেলে মেয়ে রাজপথে বিভিন্ন জায়গায় আসে, আমাদেরকে বলে যে ভাই আজকে সব এনসিপি, বিএনপি কোনো লোক তো যায় না ওইখানে, ওই কোনো সচিব কোনো দপ্তর যায় না, সব এনসিপি বলেন, তার ওরা বড় সব ঠিক করে হালাইছে। আর আমরা 90 যে এরশাদ বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি, আমরাও তো তখন চিন্তা করি, 10 জন ছাত্রদের মধ্যে আমাদের নাম আসে, আমরা তো কোনদিন চিন্তা করি নাই যে ভাই আমাদের ওই জায়গায় বসাইতে হবে, এই জায়গায় আমাদের এই পথটা দিতে হবে, আমাদের এই ব্যবসাটা দিতে হবে, কোনোদিন চিন্তা করি নাই। আজকে তারা মানে বিশাল 3 মাসে বিশাল কিছু করে ফেলেছে তারা। আমরা বসে বসেছিলাম, আমরা বিএনপি যদি সমর্থন না থাকতো ঢাকা শহরে বাইরে যেতে পারতেন না। তো সেই জন্য বললাম আজকে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে, নির্বাচন হবে। নির্বাচনে আগামীতে বেগম খালেদা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, সেই ক্ষমতায় এসে ইলিয়াস ভাই, চৌধুরী আলম সহ, হিরু ভাই সহ, আমাদের সুমন সহ সবার গুমের বিচার বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ আইনি শাসন হবে এবং তাদের বিচার বাংলার মাটিতে হবে।